আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
يعني تحرك الساعة كم؟ 5 5 إلا.
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, কাজ চলতে সকালে দিনে নয় কাটিং করতেছে। যেখানে যেখানে ইয়ে আছে সোজা করে দিয়ে নেই ইটার, ঠিক আছে? পার্কিং এর নিচ ইটা বেহা ভাই বাজ হয়ে যায়।
কেজি ভালো হলে আপনি
হালকা আস্তে আস্তে মারেন, সমস্যা কি? কেসি যা আছে দিয়ে মারেন আস্তে আস্তে, যেটা আছে করলে তার হইবে না, আইবে কেসি। নতুন তো আনলে তো নতুন কেসি আছে, কাটেই না, কাটতেই পারবেন না। নতুন আছে কেসি একটা এখনো, হ্যাঁ কাটেই না, তার সেই পুরনটাই ভালো। এটা কাটেন আস্তে আস্তে, সাইডটা ক্লিয়ার করে দেন নিচে, আর সেই সাইডটা ক্লিয়ার করে দেন, সোজা করে দেন। মাঝে মাঝে প্যাড আছে, সোজা করতে লাগবে সামনে, দেখছেন? সোজা করে দেন। প্যাড সোজা করে দেন। মাঝে ক্লিয়ার করে দেন। সিঁড়ি লাগবে মানব ভাই, সিঁড়িটা আনতে হইবে, সিঁড়িটা লইেন তো, সিঁড়িটা লই ওপরে গাড়িতে দিবেন। ও তো কাটলে ভালো আছে, নেবেন, গ্রিন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পারেন আস্তে আস্তে।